বিভিন্ন সমাজ মাধ্যমে বিভিন্ন রকম ভাবে বলা হচ্ছে বা বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারী যেহেতু নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করছে, পরিকল্পিতভাবে দিব্যেন্দু অধিকারী নামটাকে সামনে রেখে যে রিপোর্ট দিচ্ছে সেখানে একটা সুপারিশপত্র আপনার তরফ থেকে গিয়েছিল নিয়োগ দুর্নীতি প্রাথমিকের ক্ষেত্রে, এই বিষয়টা জগন্নাথ চট্টোপাধ্যায়কে গতকাল আপনি একটা আইনি নোটিশ পাঠিয়েছেন তার ফেসবুক পোস্টের জন্য, এই বিষয়টা
আমিও বলছি তো, আমিও নিয়ে আপনাকে একটা কথা, হ্যাঁ হ্যাঁ, ব্যক্তি জগন্নাথ চট্টোপাধ্যায় একটা কথা লিখেছিলেন যেটা আমার মনে হয়েছে আমার সম্মানহানি হয়েছে। আমি আইনি নোটিশ দিয়েছিলাম আমার আইনজীবীর পক্ষ থেকে। দিব্যেন্দু অধিকারী তো অত বোকা নয়, গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বো এ কথা বলতে পারবো। আমাকে যে সাজা ভারতবর্ষের সংবিধানে প্রদত্ত সাজা, বিএনএস নতুন আইনে সাজা, যে সাজা দেবে সে সাজা মাথা পেতে দেব। আমি মনে করি আমাদের শ্রমিকদের অধিকারকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমি প্রাক্তন কথাটা বাদ দেন, আমি একজন সাধারণ কর্মী হিসেবে আপনাদের সাথী হওয়ার অঙ্গীকারবদ্ধ হচ্ছে। আমার পদের কোনো প্রয়োজন নেই, পদের প্রতি লোভ লালসা আমার নেই। আমি পদকে দূরে দূরে সরিয়ে রেখে আমি মনে করি আমি আপনাদের সাথে যদি রাস্তায় হাঁটতে পারি, হলদিয়ার প্রত্যেকটা মানুষ তারা আমাদের এই ভারতীয় মজদুর সংঘের সাথে তারা একত্রিত হতে পারবে। প্রদীপবাবুর নির্দেশের অপেক্ষায় থাকবো। যখনই ডাকবেন, যে কারখানার গেটে ডাকবেন, যেখানে বলবেন, যে সময় বলবেন, আমি আরো আগে আসতাম। আমাকে উনি প্রতিমধ্যে আমার গাড়ির গতি কমিয়ে দিয়েছিলেন। উনি বললেন আপনি স্লো আসুন।
যে রিপোর্ট দিচ্ছে সেখানে একটা সুপারিশপত্র আপনার তরফ থেকে গিয়েছিল নিয়োগ দুর্নীতি প্রাথমিকের ক্ষেত্রে, এই বিষয়টা কি?
সম্পূর্ণ বিষয়টা মহামান্য উচ্চ আদালতের তত্ত্বাবধানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা করছে। যা বলার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাই বলছে।
জগন্নাথ চট্টোপাধ্যায়কে গতকাল আপনি একটা আইনি নোটিশ পাঠিয়েছেন তার ফেসবুক পোস্টের জন্য, এই বিষয়টা
হ্যাঁ হ্যাঁ, ব্যক্তি জগন্নাথ চট্টোপাধ্যায় একটা কথা লিখেছিলেন যেটা আমার মনে হয়েছে আমার সম্মানহানি হয়েছে। আমি আইনি নোটিশ দিয়েছিলাম আমার আইনজীবীর পক্ষ থেকে। উনি তার শুভবুদ্ধির উদয় হয়েছিল, উনি 2 ঘন্টার মধ্যে তার পোস্ট উইথড্র করে নিয়েছিলেন। এবং গতকাল আমার সাথে আমাদের রাজ্যের সভাপতি সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার কথা বলেছেন। আমার এই চ্যাপ্টার নিয়ে আপনারা আর বিশেষ করে জল ঘোলা করার চেষ্টা করেন।
দাদা, একটা বিষয় সেটা হচ্ছে যে বিভিন্ন সমাজ মাধ্যমে বিভিন্ন রকম ভাবে বলা হচ্ছে বা বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারী যেহেতু নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করছে, পরিকল্পিতভাবে দিব্যেন্দু অধিকারী নামটাকে সামনে রেখে
আমিও বলছি তো, আমিও নিয়ে আপনাকে একটা কথা বললাম, প্রমাণ যদি হয়, দিব্যেন্দু অধিকারী তো অত বোকা নয়, গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বো এ কথা বলতে পারবো। আমাকে যে সাজা ভারতবর্ষের সংবিধানে প্রদত্ত সাজা, বিএনএস নতুন আইনে যে সাজা দেবে, সে সাজা মাথা পেতে দেব।
আপনি কি কোনো সুপারিশ করেছিলেন?
আমি কোনো মন্তব্য করব না, সবটাই অতীত হয়ে গেছে। আর বাকি যা বলার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলবে এবং মহামান্য উচ্চ আদালত গোটাটাই মনিটর করছে। মহামান্য উচ্চ আদালতের মনিটরিং যে কেস চলে, সেখানে আমার মন্তব্য করা শোভা পায় না।
দাদা, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে
দিব্যেন্দু অধিকারীর নাম উঠে আসার পর
আমি এটা নিয়ে কিছু মন্তব্য করব না, কারণ আমি আপনার বিষয়টা পড়েছি, তাতে খুব পরিষ্কারভাবে আমি অন্য কারোর কথা বলতে পারবো না। আমাদের পার্টিতে তৎকালীন এসপি এমপি ছিলেন, আজকে ভারতীয় জনতা পার্টির সদস্য, দুজনের নাম আছে, তাদের বিরুদ্ধে একটা শব্দও নেই, একটা শব্দও নেই। তারা যে অভিযুক্ত সে ব্যাপারে কোনো মন্তব্য সিবিআই করেনি। যারা অভিযুক্তই নয়, যাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করেনি, আমি তাদের সেই ব্যাপারে কেন আমার বাক্য ব্যয় করতে পারব?
আপনার দলের জেনারেল সেক্রেটারি ফেসবুকে দিয়েছিলেন, আবার ডিলিটও করে নিয়েছিলেন যখন।
আমি এগুলো কোনো মন্তব্য, বাক স্বাধীনতা আছে প্রত্যেকের, তিনি কি বলেছেন তার ব্যাপার, উত্তর তাকে দিতে হবে, আমি কেন দিতে যাব? আমি আপনাকে পরিষ্কার বলে দিচ্ছি, 2016 সালে যিনি এসপি ছিলেন, এমপি ছিলেন, আজকে ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নিয়েছেন, মেম্বার এরা কোনো পদাধিকারী নয়, ভারতী দি আমাদের এনইসির মেম্বার, আর দিব্যেন্দু কোনো পদাধিকারী নয়, কিন্তু যে রিপোর্টিংটা দেওয়া হয়েছে তাতে এদেরকে অভিযুক্ত হিসেবে দেখানো হয়নি। যারা অভিযুক্তই নয় তদন্তকারী সংস্থার লিখিত বক্তব্যে, সেক্ষেত্রে আমার মন্তব্য করার কিছু নেই। আপনার বাড়িতে কোনো তদন্তকারী সংস্থা তল্লাশি করতে এসে যদি আমার নামে কোনো চিঠি পায়, সে তার, সেটা তো সে তার মূল্যায়ন করে দেখে নিয়েছে, সেই কারণেই এদেরকে ডাকার প্রয়োজনই বোধ করেনি। তো স্বাভাবিকভাবে আমি এটা নিয়ে ওরিড নই। যখন অভিযুক্ত হিসেবে বলবে, নিশ্চিতভাবে আমরা আমাদের দলের স্ট্যান্ড সামগ্রিকভাবে বলবো, যেটা মানুষ চায় সেটাই আমরা বলবো। মানুষের বাইরে ব্যক্তিগত কারোর প্রতি আমাদের কোনো বক্তব্য থাকবে না। কিন্তু যেহেতু অভিযুক্ত হিসেবে বলেনি, তাদের ডাকেনি, জিজ্ঞাসাবাদও হয়নি, সেক্ষেত্রে আমি বলবো না। আর সামগ্রিকভাবে এটা আমি দীর্ঘদিনের জনপ্রতিনিধি হিসাবে বলতে পারি, সেই ৭৭-এর আগে কংগ্রেস বলুন, ৭৭-এর পরে সিপিআইএম বলুন, বা পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস বলুন, বা যেখানে যে আছে সুপারিশ তিন মানুষ জনপ্রতিনিধিদের কাছে জনগণ আসে, তিন ধরনের সুপারিশ হয়। একটা হচ্ছে এলাকার জনগণ এসেছে, তাকে একটা ইনকাম সার্টিফিকেট দিয়ে বললেন he is unemployed, to whom it may concern, সেটা অন্য জিনিস। নিজের আত্মীয়কে পিছনের দরজা দিয়ে ঢুকিয়ে দেওয়া সেটা অন্য জিনিস। আর অর্থের বিনিময়ে কাউকে কিছু সুবিধা পাইয়ে দেওয়া সেটা অন্য জিনিস। এই তিন ধরনের রেকমেন্ডেশন হয়। এই তিন ধরনের রেকমেন্ডেশনের মধ্যে এটা কোন ধরনের রেকমেন্ডেশন কে করেছে, সিবিআই যেদিন বলবে আমাকে জিজ্ঞেস করবেন, আমি উত্তর দেবো। সিবিআই তো এখনো বলেনি, অতএব আমি উত্তর দেবো না।
ভারত মাতা কি। আজ আমাদের ভারত মাতা কি। BMS BMS BMS. সৌমেন্দুবাবুকে বরণ করে নিচ্ছেন আমাদের। ভারত মাতা কি।